দীঘায় ডানা মেলেছে মৌসুমি অক্ষরেখা, তাও মিটছে না প্রয়োজন। কদিন ভাটার পর এবার ফের বর্ষার মরাগাঙে জোয়ার। বাংলায় ফিরে এসেছে মৌসুমি অক্ষরেখা, এমনটাই বলছে হাওয়া অফিস। সে কারণেই আগামী কয়েকদিন বাংলার সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসও থেকে যাচ্ছে। তবে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলেই জানিয়েছেন আবহাওয়াবিদরা। তবে আবহাওয়াবিদ সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ ২৫ জুলাই বৃহস্পতিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় চলবে হালকা বৃষ্টি, আগামীকাল শুক্রবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দফতর বলছে, মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে দীঘার উপর দিয়ে গিয়েছে। মৌসুমি অক্ষরেখার হাত ধরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, তাতেই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে বাংলার বুকে। এদিনও দিনভর রাজ্যের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে আবার কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির ছবি দেখা গিয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। আগামীকাল শুক্রবার পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা ও দুই ২৪ পরগনা, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা এবং দক্ষিণ ২৪ পরগনায়। শুক্রবার এবং শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উপরের ৫ জেলায়। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহারে। এদিকে বৃষ্টিমুখর আবহাওয়ার জন্য মৎস্যজীবীদের জন্যও শুক্রবার পর্যন্ত থাকছে সতর্কবার্তা। হাওয়া অফিস বলছে, উত্তর বঙ্গোপসাগরে ৪০ থেকে ৫০, কখনও আবার ৬০ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া দেখা মিলতে পারে। উত্তাল থাকবে উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরও।